Jisshu নীলাঞ্জনার বিচ্ছেদের খবর এখন কারোর অজানা নয়। ডিভোর্স নিয়ে আইনি পথে তাঁরা হেঁটেছেন কিনা তা এখনও স্পষ্ট নয়, তবে দীর্ঘ কয়েক মাস যাবৎ এক ছাদের তলায় থাকেন না দুজনে। টলিগঞ্জের আদর্শ দম্পতি হিসেবে পরিচিত যিশু নীলাঞ্জনার আলাদা হওয়ার খবর অবিশ্বাস্য ঠেকেছে তাদের পরিচিত মহলেও। কিন্তু ডিভোর্স নিয়ে প্রকাশ্যে মুখ খুলতে নারাজ স্বামী স্ত্রী। আকারে ইঙ্গিতে যিশুকে বিঁধতে ছাড়েননি নীলাঞ্জনা। সম্প্রতি যিশু নীলাঞ্জনার বিচ্ছেদ প্রসঙ্গে সংবাদ মাধ্যমের সামনে মুখ খুলেছেন যিশুর দীর্ঘদিনের বন্ধু শাশ্বত চট্টোপাধ্যায়। অভিনেতা জানিয়েছেন, বউয়ের কাছ থেকেই এই ব্যাপারে প্রথম জানতে পারেন তিনি। শাশ্বতর স্ত্রী মহুয়া নীলাঞ্জনার ঘনিষ্ঠ বান্ধবী। আনন্দবাজার অনলাইনকে অভিনেতা বলেন, কি মন্তব্য করব, আমি তো কিছু জানতামই না। আসলে আমাদের পুরুষদের মধ্যে এই বিষয়ে আলোচনা হয় না খুব একটা। ওর বউ কি করলেন, এর বউ কি করলেন, সেই তথ্য থাকে না আমাদের কাছে। যিশু নীলাঞ্জনার ডিভোর্স চর্চার মাঝেই মহুয়া নীলাঞ্জনার পাশে থাকার বার্তা দিয়ে লিখেছিলেন, তোমাকে দুর্দান্ত এবং শক্তিশালী মানুষ বলেই জানি, খুব গর্ব হয় তোমার জন্য, সবসময় তোমার সঙ্গে রয়েছি নীলাঞ্জনা। পাল্টা মহুয়া চট্টোপাধ্যায়ের প্রতি ভালোবাসা প্রকাশ করেছিলেন নীলাঞ্জনা। নীলাঞ্জনার গার্লস গ্যাংয়ের অংশ মহুয়া, একসঙ্গে প্রায়ই সময় কাটাতে দেখা যায় তাঁদের। ওদিকে যিশু নীলাঞ্জনা সম্পর্কের ভাঙনের কারণ হিসাবে উঠে এসেছে পরকীয়ার চর্চা। নায়ক নাকি নিজের সহকারীকে মন দিয়েছেন। মুম্বাইয়ের সেলিব্রিটি ম্যানেজার শিনাল সুরতির সঙ্গে ঘনিষ্ঠতার জেরেই নীলাঞ্জনার ২০ বছরের দাম্পত্য ভেঙে চৌচির। ডিভোর্স চর্চার মাঝে মিডিয়ার ক্যামেরা থেকে দূরেই ছিলেন যিশু। সম্প্রতি খাদানের প্রচারে ধরা দিয়েছেন নায়ক, তবে ব্যক্তিগত প্রশ্ন থেকে বিরতই থেকেছেন তিনি।